ও ভাই, গ্রামে এইভাবে ইয়ে করা হয়, তোমরা বুঝতে পারছো কিসের কথা বলতেছি। তো হ্যালো গাইজ, সবাই আশা করি কেমন আছো, আশা করি সবাই ভালো আছো। আমিও ঠিকঠাক চলে আছি। ফ্ল্যাগটা দেখে তো বুঝেই গেছো গাইজ আজকে হচ্ছে দিনটা কি। আজকে হচ্ছে 15 August, তাই আমরা রাইড করতে বেরিয়ে পড়েছি। সামনে আছে গোপাল, পিছনে আছে আমাদের তিনটা রয়্যাল ফিল্ড। তো আর আমার গাড়িটা তো জানোই গাইজ NS 160। তো আজকে রাইডটা খাতারনাক হবে গাইজ, মজা হবে, প্রচণ্ড এনজয় হবে। তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। আজকে যেতে চলেছি কোনো লোকেশন হিসাবে না গাইজ, আজকে মানে বেরিয়ে পড়েছি, কোথায় যাবো ঠিক ঠিকানা নেই। আর মর্নিংয়ে বেরিয়েছি, 8:30টার দিকে বেরিয়েছি আমরা। এখন গাড়ি আমার হাতে ওয়াচটা লাগানো নেই আজকে, যাকে এখন গাড়ি ওই সামথিং 9টা বাজে গেছে অলরেডি। আর ফ্ল্যাগটা দেখতেই পাচ্ছ গাইজ কত সুন্দরভাবে গোপাল সেট করিয়েছে ভাই। আমার কাছে ফ্ল্যাগ নেই গাইজ, কেন যে সকাল সকাল মর্নিংয়ে দোকান পাশে সব বন্ধ থাকে, তাই আমি ফ্ল্যাগ কিনতেই পারিনি। কালকে কেনার কথা ছিল, বৃষ্টি পড়েছিল, তাই কিছু করার নেই গাইজ। তো তার জন্য সরি, তোমাদের কাছ থেকে ক্ষমা চাই নিচ্ছি। আর আমি লুকিং গ্লাসগুলো লাগিয়ে নিয়েছি গাইজ। আর লুকিং গ্লাস লাগানোর পর লুকটা কেমন আসছে প্লিজ কমেন্টে জানাও। তবে সুন্দর একটা ফ্ল্যাগ লাগিয়ে নিয়েছি, আর 20 টাকা নিয়েছে গাইজ। আর ভাই দেশি জোগাড় করে লাগাতে হয়েছে, কেন যে আমার লাগানোর মতো কোনো জায়গা নেই, তাই লুকিং গ্লাসের মধ্যে লাগিয়ে দেওয়া হয়েছে। আমি ভাবতেছি যে হ্যান্ডেলটা আমি চেঞ্জ করব, যেন আমি অনেক কিছু লাগাতে পারি, মোবাইল হোল্ডার অনেক কিছু, কেন যে আমার এখানে লাগানোর মতো কোনো মানে ব্যবস্থা নেই গাইজ। আর আজকের ওয়েদারটা ভাই খুবই সুন্দর ওয়েদার আছে, গরম তো করতেছে বাট ওয়েদারটা খুবই সুন্দর। কয়েকদিন আগে যা বৃষ্টি পড়েছিল মানে কি বলবো, শুধু বৃষ্টি আর বৃষ্টি, তাই আমি রাইডও করতে পারিনি। তো গাইজ আজকের দিনে আমি আমার একজস্টটাকে খুবই মিস করতেছি, যেটা অ্যাক্রোভূমিকের আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো জানোই আমার সাথে কী প্রবলেমটা হয়েছে, যারা ভিডিওটা দেখিয়েছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা যাও আমার চ্যানেল থেকে দেখে আসো। কেন যে গাইস আমার সাথে স্ক্যাম হয়ে গেছে, কেন যে সাইলেন্সারের সাথে অ্যাক্সেসরিজ বা অনেক কিছু দেয়নি, তাই সেটাকে আমি রিটার্ন করে দিয়েছি। আর অ্যাপ্রুভ তো হয়ে গেছে, বাট 19 তারিখে ডেট দেখাচ্ছে ডেলিভারি দেওয়ার। তো আশা করি 20 তারিখে আবার একটা ভিডিও চলে আসবে, 20 তারিখে বা 21 তারিখে। দেখতে পাচ্ছ বাচ্চারা পুরো সাইকেল চালিয়ে, দাঁড়া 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 দাঁড়া। তো আজ দেখতে পাচ্ছ বাচ্চারা পুরো সাইকেল চালিয়ে ফ্ল্যাগ নিয়ে নিয়েছে আর পুরো এনজয় করতেছে। ওখানে যা, ওখানে যা, ওখানে যা। গোপাল গাইস চকলেট নিয়ে নিয়েছে ওদেরকে দেওয়ার জন্য, তো ও চকলেট দিক ততক্ষণে। তো গাইস গোপাল নিয়ে নিয়েছি চকলেট বাচ্চাদেরকে দেওয়ার জন্য, যেসব বাচ্চাদেরকে দেখতে পাবো তাদেরকে আমরা চকলেট দিয়ে দেবো। তো চলো বেরোনো যাক, ওরা সামনে চলে গেছে অনেকটা। এত ভিড় কেন জানি না গাইস, দেখতে পাচ্ছ। ও ভাই, গ্রামে এইভাবে ইয়ে করা হয়, তোমরা বুঝতে পারছো কিসের কথা বলতেছি, তোমরা বুঝতে পেরেছো আশা করি, কেন যে আমি আর কিছু বললাম না।
এইসব বলতে আমার খুবই খারাপ লাগে ভাই, খুবই খারাপ লাগে, তাই আমি কিছু বললাম না। তোমরা গেস্ট করো ওটা কি ছিল, আশা করে বুঝতে পেরেছো। তো রোডটা দেখতে পাচ্ছ কত সুন্দর রোড ভাই, দুপাশে গাছ, তার মাঝখান দিয়ে রোড, ও খতরনাক লাগতেছে এই সিনটা ভাই। এখানে ফটোশ্যুট যা আসবে না, মানে চরম লেভেলের ফটো আসবে, খুবই সুন্দর গাইস। চাইলে তোমরা আসতে পারো। এটা হচ্ছে বিন্দোল, বিন্দোলের একটু পিছনে, বিষ্ণুপুর থেকে একটু আগে, মাঝখানে যেটা পড়ে। আর এখানে তো ভাই একদম কি বলবো, পানি পানি হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ। আরে ভাই ইস, এক জেসের সাউন্ডটা শোনো ভাই, খতরনাক, পানি পানি হো গয়া। তো গাইস রিয়াকশন প্রচণ্ড ভাই। এটা হচ্ছে বিন্দোল গাইস, আর রিয়াকশনটা দেখো খতরনাক রিয়াকশন ভাই। ও ফাটাকা ভাই। এটা হচ্ছে বড় মন্দির, যেটা হচ্ছে বিন্দোল রায়গঞ্জের মধ্যে পড়ে। তো এখানে একটু আড্ডা সাড্ডা মারবো। আর এখানে কালকে সরি এখানে হচ্ছে 19 তারিখে মেলা গাইস, রাখি পূর্ণিমার দিন। এখানে 19 তারিখে হচ্ছে মেলা, আর ওই পাশে হচ্ছে মেলাটা লাগছে। আর এটা হচ্ছে ভৈরব মন্দিরটা গাইস, দেখতেই পাচ্ছ। তো ছায়ের মধ্যে দাঁড়াতে হবে, যা রৌদ্র ভাই, খতরনাক রৌদ্র।
তো ফাইনালি গাইস বাড়িতে চলে আসছি। বাড়িতে আসার পর ভিডিও এডিট করতেও বসে গেছি। আর ভাই কালকে যে হিসেবে বৃষ্টি পড়েছিল, মানে ভিডিওটা কন্টিনিউ করতেই পারিনি। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখান থেকে শেষ করলাম, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। Bye, tata.